বাবা মায়ের জন্য কী কাণ্ডটাই না করেছিলেন উত্তম কুমার। একজন স্টারের এমন কাজ কেউ ভাবতেই পারবেন না। শোনা যায় ছোটবেলা থেকেই নাকি খুবই শান্ত স্বভাবের ছিলেন বাংলার মহানায়ক। বাবার চেয়ে মায়ের কাছেই বেশি থাকতে পছন্দ করতেন তিনি। কোথাও বিপদে পড়লেই মায়ের আশ্রয় ছিল তাঁর বাঁচার জায়গা। এহেন উত্তম কুমার যখন সুপারস্টার, তখনও তাঁর স্বভাবে বিশেষ বদল আসেনি। শোনা যায় প্রথম গাড়ি কিনে হাজির হয়েছিলেন মায়ের কাছে। বলেছিলেন মায়ের কারণেই তিনি গাড়িটি কিনেছেন, আর গাড়ি নিয়ে প্রথম যেখানে যাবেন সেটিও মায়ের খুবই প্রিয় জায়গা, হাজারিবাগ। সেখান থেকেই ঘুরিয়ে আনবেন মাকে। বাবার সঙ্গে অবশ্য বেশ একটা মজার সম্পর্ক ছিল মহানায়কের। তার মধ্যে অসম্মানের ছিটেফোঁটাও ছিল না। কিন্তু বাবাকে নিয়ে বেশ কিছু মজার কথা বলেছিলেন উত্তম কুমার। যেমন তার বাবা ছিলেন মেট্রো সিনেমার চিফ অপারেটর। একবার বন্ধুদের নিয়ে নাকি সিনেমা দেখতে গিয়েছিলেন মহানায়ক। ইচ্ছে করেই আলো নেবার পরে ভেতরে ঢুকেছেন। অন্ধকার সিনেমা হল, তার মধ্যেই কেউ এসে ওদের ডেকে নিয়ে গেল। তারপরে বাকি সিনেমাটা দেখার সুযোগ পাওয়া গেল একেবারে বাবার পাশে বসে। স্মৃতিচারণ করতে গিয়ে উত্তম বলেছিলেন, সিনেমা দেখে বেরোনোর পরে তার বন্ধুরা তাকে বলেছিলেন, হ্যাঁ রে, মেসোমশাই কি অন্ধকারে দেখতে পান নাকি? না হলে অন্ধকারের মধ্যে আমাদের দেখতে পেলেন কিভাবে? এরপর থেকেই নাকি অনেকে মজা করে বলতে শুরু করেন, উত্তম কুমারের বাবা অন্ধকারে দেখতে পান। মজার কথা, এভাবেই লুকিয়ে সিনেমা দেখতে যাওয়া নিয়ে তার বাবা নাকি কখনো তাকে বকাঝকা কিছু করেননি। বাবার প্রতি উত্তম কুমারের শ্রদ্ধা ছিল অপরিসীম। শোনা যায় তখন মহানায়ক বেশ নাম করেছেন। একবার ঠিক করলেন বাড়ির মেঝে মার্বেল দিয়ে বাঁধাবেন। যেমন ভাবা তেমন কাজ। কাজ শুরু করে দিলেন মিস্ত্রিরা। সব ঘরে কাজ হচ্ছে একের পর এক। বাদ পড়ল শুধু বাবা মায়ের ঘরটা। কারণ কাজ করতে করতে বিকেল গড়িয়ে গিয়েছে। মিস্ত্রিরা সেদিন আর কাজ শেষ না করেই বিদায় নিয়েছিলেন। কিন্তু উত্তম নাকি বাবাকে কথা দিয়েছিলেন সেদিনই তার ঘরের মেঝে মার্বেল দিয়ে তিনি বাঁধিয়ে দেবেন, আর তিনি নিজে স্টুডিও থেকে ফিরে আসার আগেই সেই কাজটি হবে। কিন্তু কথা তো রাখা হলো না। মিস্ত্রি কাজ শেষ না করেই সেদিন বাড়ির দিকে রওনা দিয়েছে। খবর পেয়েই স্টুডিও থেকে বাড়িতে ছুটে এলেন মহানায়ক। ভাই তরুণ কুমারের থেকে সবটা শুনলেন, আর তারপরেই রওনা দিলেন মিস্ত্রি খুঁজতে। ঘণ্টা খানেকের মধ্যে জোগাড়ও হলো মিস্ত্রি। নিজে গাড়ি করে নিয়ে এলেন তাদের। রাতের মধ্যে বাবা মায়ের ঘরে মার্বেল পাথর বসল। এমনই ছিল তার বাবা মায়ের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা। সেই কারণেই বহু সুপারস্টার যখন ভক্তদের মনে আইকনের জায়গা পেলেও নিজের পরিবারের মানুষের কাছে বিশেষ ভালোবাসা পান না।
তবে উত্তম কুমারের ক্ষেত্রে বিষয়টা একেবারেই তেমন ছিল না। বাড়িতেও তিনি ছিলেন সেই মহানায়কই।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।